এই কিশোরদের ফুটবল খেলা। কি অবস্থা? গোল হইছে? তিন গোল কে খাইছে? হ্যাঁ, তোমরা তিনটা, এরা দুইটা। আচ্ছা, তো ঠিক আছে, দেখি চালাও। চলছে তুমুল লড়াই, আর্জেন্টিনা বনাম ব্রাজিল। কে ফেলো বল, কে ফেলো? মেসি? না, না, ওকে মেসি মনে হচ্ছে না, ও নেইমারের মতো একটু পরে পরে পড়ে যায়। আসলে মাঠের অবস্থা খুবই খারাপ, মানে খুবই পিচ্ছিল, যার জন্য বল নিয়ে খুব একটা দৌড়াদৌড়ি করতে পারছে না। আহা, একজন একজনকে মানে কোনো মতে হাত দিয়ে চুলিয়ে পড়ে যাচ্ছে। গোল! সামান্য লাগে মিস হয়ে গেল, গোলটা হলো না। বাস, শাবাশ, চমৎকার ড্রিবলিং। কি হলো এটা? গোল, গোল! বাস, শাবাশ। আসলে আমরা যখন ছোট ছিলাম, তখন বৃষ্টির জন্য অপেক্ষাই করতাম, কখন বৃষ্টি শুরু হবে এবং বল নিয়ে মাঠে যাব। সে কি চমৎকার আয়োজন, সে কি চমৎকার উপলব্ধি, কি মজা, কি মজা! না বৃষ্টিতে একটু সর্দি হতো, না কাশি হতো, না জ্বর হতো। কি ক্ষমতা ছিল রোগ প্রতিরোধের। কিন্তু এখনকার বাচ্চাদের সেই রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন একটা নেই। ওয়াও, শাবাশ। ওহ, অল্পের জন্য গোল মিস হলো।